সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভটা দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমার লাইভটা যারা দেখতেছেন, মেহরবানি করিয়া আরম্ভ থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমি আজকে দুই তিনটি কথা অত্যন্ত জরুরি আপনাদের কাছে পেশ করতাম। বিশেষ করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন হয়েছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনও যারা গ্রেফতার হয়েছে তাদের বিচার কার্যক্রম আরম্ভ হয় নাই কেন? এদেরকে এদের যত এভিডেন্স আছে, এরা কিভাবে মানুষ গুম খুন করছে, হত্যা করছে, এদেরকে কেন বিচার করিয়া যদি এরা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয় তাদেরকে ফাঁসির কথা শোনাইয়া দেন, ফাঁসির আদেশ দিয়া দেন। আর যদি তারা সাজাপ্রাপ্ত হয় তাদেরকে সাজা শোনাইয়া দেন, আর যদি আপনার নির্দোষ হয় খালাস দিয়া দেন। আপনারা দেখছেন গত ষোলো বৎসর বিগত সরকার ওলামায়ে কেরামকে আপনার ঘুমন্ত অবস্থায় শাপলা চত্বরে গণহত্যা করছে। এর তদন্ত কমিটি করিয়া কারা গণহত্যা চালাইছে এদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় আনেন। এবং পিলখানার ঘটনায়ও যারা জড়িত ছিল তাদেরকেও, মূল হোতা যারা তাদেরকেও আইনের আওতায় আনা হোক। আর মোদি বিরোধী আন্দোলনে যে সমস্ত ওলামায়ে কেরাম শাহাদত বরণ করছেন, এই সমস্ত যারা ঘটাইছে এদেরকেও আইনের আওতায় আনা হোক। ওলামায়ে কেরামকে মোদি বিরোধী আন্দোলনের পর কিভাবে গ্রেফতার করিয়া নির্যাতন করছেন সমস্ত দুনিয়ার মানুষ দেখছে। তাদেরকে হ্যান্ডকাপ করাইয়া, আপনার ডান্ডা বেড়ি পরাইয়া, আপনার হুইল চেয়ারে করিয়া আপনার আদালতে ওঠানো হয়েছে। আর বর্তমানে যে খুনি, লুটেরা, টাকা পাচারকারী, দেশকে ধ্বংসকারী, এদেরকে, এদের হাতে কোনো হ্যান্ডকাফ নাই, এদের কোনো বুলেট গ্রুপ জ্যাকেট পরিধান করা হয় নাই, এদের মাথায় কোনো হেলমেটও দেওয়া হয় নাই। এদেরকে জামাই আদরে নিয়া কোর্টে ওঠানো হয়েছে ওঠানো হয়েছে আর আবার কারাগারে ডিভিশন দিয়া, পত্রিকা দিয়া এবং আপনার মোবাইল দিয়া এবং আপনার টিভি দিয়া আপনার এদেরকে জামাই আদরে রাখছেন। এরা কি খুনি নাই? তাহলে ওলামায়ে কেরামের কি দোষ হয়েছিল? তারা কোনো খুন করেছে, কোনো মার্ডার করেছে, কোনো টাকা পাচার করেছে, কোনো দুর্নীতি করছে, জালিয়াতি করছিল, তাদেরকে যে অত্যাচার করছেন আর এই খুনিদেরকে সাথে কি ব্যবহার করতেছেন, আপনার আপনাদের কাছে এই এই আমার প্রশ্ন। আপনারা মেহরবানি করিয়া যে একশো তেরো জনকে গ্রেফতার করছেন, এদেরকে অনতি বিলম্বে বিচার কাজ সম্পন্ন করিয়া, বিচার কাজ শেষ করিয়া এদেরকে আপনার দণ্ডপ্রাপ্ত, ফাঁসির দণ্ডপ্রাপ্ত হইলে ফাঁসি দেন। অবশ্যই এরা ফাঁসির দণ্ডপ্রাপ্ত, এই জন্য এদেরকে ফাঁসি দেন। আর যদি সাজা প্রাপ্ত হয় সাজা দিয়া দেন, নির্দোষ হইলে খালাস দেন। এই দেশের ভিতরে যারা আছে এবং আরও অনেক রাঘব গোয়াল দেশের দেশের ভিতরে বিভিন্ন জায়গায় লুকিত আছে, তাদেরকে আপনার সিআইডির মাধ্যমে এদেরকে তালাশ করিয়া বাইর করেন, আর বাইর করিয়া এদেরকেও গ্রেফতার করেন। এবং যারা দেশ থেকে পলায়ন করছে তাদের বিরুদ্ধেও, চাহে হাসিনা হোক, চাহে তার ফ্যামিলির লোক হোক, আর যত মন্ত্রী, মিনিস্টার, এমপি এবং আওয়ামী লীগের বড় বড় লিডার যারা হাতে নিয়া বন্দুক নিয়া ছাত্রদের উপরে গুলি চালাইছে, দেশের মানুষকে হত্যা করেছে, এদেরকেও, যদিও এরা দেশের বাইরে, এদেরও এভিডেন্স জোগাড় করিয়া এদেরকেও গ্রেফতারির পরোয়ানা জারি করিয়া দেন। যারা এরা কোনো দেশে না থাকতে পারে, সেখানে যে যে দেশে গেছে এই দেশের দূতাবাস আছে, রাষ্ট্রদূতকে আপনারা অর্ডার দেন যে এরা কোথায় আছে, এদেরকে আপনার গ্রেফতারি পরোয়ানা এদের মাধ্যমে জারি করেন।
আর এদেরকেও বিচারের আওতায় আনা হোক আনা হোক এবং এদের যে সমস্ত সম্পত্তি দখল করছে, দেশের যে টাকা পাচার করছে, পাচারকৃত টাকা এরা ফেরত দেখ। আর দেশের যে সম্পদ মানুষের কাছ থেকে জোর জবরদখল করিয়া বড় বড় রিসোর্ট বানাইছে, বড় বড় বিল্ডিং বালাখানা বানাইছে, এই সমস্ত রিসোর্টগুলা, বড় বড় বিল্ডিং বালাখানা, জায়গা জমি, এই সমস্তকে বাজেয়াপ্ত করেন। আর বাজেয়াপ্ত করিয়া এইগুলা বিক্রি করিয়া দেশের কাজে লাগান। এই প্রধান উপদেষ্টা শুনছি গতকালকে দেশে আসছেন। আমি প্রধান উপদেষ্টাকে বলতেছি, আপনি আপনার নরম সুরে কথা বলবেন না, আপনি সব দলকে আবার নিয়ে বসেন। যে সমস্ত সমন্বয়করা আছেন, ছাত্রবৃন্দ আছেন, তাদেরকে নিয়ে আপনি বসেন, বসিয়া সবাইকে ঐক্য করার চেষ্টা করেন। সব ঐক্য তাকিয়া আপনি এই সংস্কার কাজ আরম্ভ করেন। আপনার জনাব বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন কমিশনারের প্রধান, ওনার কাছ থেকে শুনছি যে বিগত সরকার আওয়ামী লীগ এদেরকে নিষিদ্ধ করা হোক, নির্বাচনে আনার সুযোগ দেওয়া হবে না। আমরাও তাই চাই যে এদের বিচার না হওয়া পর্যন্ত একদম ওয়ার্ড লেভেলের যত আওয়ামী লীগ যারা দুর্নীতি করছে, এদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনে যাইবেন না, নির্বাচনের সুযোগ দেবেন না। এবং যেভাবে ছাত্রলীগকে আপনার ব্যান্ড করছেন, এইভাবে আওয়ামী লীগেরও নিবন্ধন বাতিল করেন। এদেরকে যেন দুই দুই চারটা টার্মে আপনার নির্বাচনে আসার সুযোগ না পায়। আমরা এখন দেখতেছি এবং বিভিন্ন জায়গায় আপনার সাইনবোর্ডে বাসিয়া উঠতেছে যে আওয়ামী লীগ আপনার বিপুল ভয়ঙ্কর রূপে আপনার দেশে ফিরতেছে, ভয়ঙ্কর রূপে আপনার দেশে অরাজকতা সৃষ্টি করবে। এই আপনার সাইনবোর্ডে এগুলা লেখা বাসিয়া উঠতেছে। এরা কারা করতেছে এরা আপনাদের জানা আছে। প্রশাসনের লোক বাইকে লোকদেরকে বলবো যে এরা যে এই কাজটা করতেছে, এদেরকে আপনারা আইনের আওতায় আনুন। এবং দেশের ভিতরে দেশের ভিতরে যারা এখনো রাঘবগড় লুকায়িত আছে, এদেরকে চিহ্নিত করিয়া আপনার সিআইডির মারফতে এদেরকে তালাশ করিয়া এদেরকে গ্রেফতার করেন। আর যারা বিদেশ আছেন তাদেরকে গ্রেফতার করেন, তাদেরকেও গ্রেফতারি পরোয়ানা জারি করেন। তিন নম্বর আবদার, মাননীয় উপদেষ্টা, আপনার কাছে আমি আরজ করতেছি যে ছাত্ররা, যে ছাত্ররা সমন্বয়কারী, তাদের মধ্যে কুন্দল দেখা দিছে, আপনি তাদের সবাইকে নিয়ে বসেন আর বসিয়া তাদেরকে তাদেরকে ঐক্য রাখেন। বিএনপিকে বলতেছি, আপনারাও ঐক্য থাকেন। সমস্ত ইসলামী দলকে নিয়ে দলের কাছে অনুরোধ জানাইতেছি, আপনারা সবাই সব ইসলামী দল এক প্ল্যাটফর্মে আসেন। আমি গতকালকে একটা জরিপ করছিলাম, এই জরিপে দেখছি ইসলামী দল পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পাইছে আর বিএনপি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, আওয়ামী লীগ বারো পার্সেন্ট ভোট আর জাতীয় পার্টি দুই পার্সেন্ট আর আপনার নতুন দল এক পার্সেন্ট ভোট পাইছে। এ এই সমস্ত ফলাফলের ভিত্তিতে আপনারা মেহরবানি করিয়া এই দেশটাকে শান্ত করেন। আপনি দেশের বাইর সুরক্ষা করতেছেন, দেশের ভিতরে যে গণ্ডগোল হইতেছে, একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ বাড়তেছে, একে এক দল আরেক দলের ভিতরে আপনার দূরত্ব হইতেছে, এই সবাইকে প্রতি সপ্তাহে একত্রিত করেন। আর প্রতি সপ্তাহে একত্রিত করিয়া যে সংস্কার তাদেরকে বলেন যে সংস্কার কাজ আরম্ভ হইতেছে, এই সংস্কার কাজটা দ্রুত আপনার সমাধান করার, সংস্কার করার চেষ্টা করেন এবং এইগুলা ঐক্যমতের ভিত্তিতে আপনারা এই সংস্কার কাজটা করেন, তাহলে দেশের জন্য মঙ্গল হবে। আর যারা যে সমস্ত বিগত সরকারের লোক আপনার জায়গায় জায়গায় মিছিল মিটিং করতেছে, এদেরকে আপনারা প্রশাসন দিয়া এদেরকে মাঠে যেন নামতে না পারে এদেরকে এই ব্যবস্থা করেন, এদেরকে গ্রেফতার করেন। এরা কেন আপনার মাঠে নামতেছে, যেহেতু এদেরকে ব্যান করা হয়েছে। এই জন্য শান্তি বজায় রাখার জন্য আপনার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি অনুরোধ জানাইতেছি, আবার অনুরোধ করতেছি, আপনি সব দলকে নিয়ে প্রতি সপ্তাহে একবার বসেন। যদি আপনার কোষাগার থেকে কিছু খরচ হয় হোক, তাদেরকে আপনি এক টেবিলে নিয়ে বসাইয়া তাদের সাথে পরামর্শ করেন, তখন এই দূরত্ব কমে যাবে, একে অন্যর প্রতি মিল মহব্বত বাড়বে। আপনারা মেহরবানি করিয়া আপনি এই কাজটা করেন, প্রত্যেক দলকে প্রতি সপ্তাহে একত্রিত করেন। আর এই রকম না যে আপনি আজকে ঘোষণা দিলেন আর রাত্রে বসবেন, তাই নাই। কমাস কম দুই দিন আগে সবাইকে জানাইয়া দিবেন যে আজকে আপনার মিটিং হবে। আপনারা সব দলের কাছে চিঠি পাঠাইবেন, সব দলের কাছে বার্তা পাঠাইবেন, যেভাবে কেউ আপনার কোনো ধরনের প্রতিকার করতে না পারে। এই জন্য কমাস কম এক সপ্তাহ আগে এদেরকে বা দুই দিন তিন দিন আগে এদেরকে জানাইবেন। আর প্রতি সপ্তাহে আপনি বসেন আর বসিয়া আপনার ঐক্য বজায় রাখেন। ভারত আমাদেরকে কোনো দিন আমাদেরকে ভালো চোখে দেখবে না। ভারত চাইতেছে একটা আপনার যুদ্ধ লাগাইয়া সেনা শাসন জারি করত, আর সেনা শাসন জারি করাইয়া আবার ফ্যাসিস্ট সরকারকে আনিয়া বসাইত। এই জন্য আপনি সজাগ থাকেন। আপনি দুর্বল হইলে ভাবলে হবে না, আপনার নোবেলকে কাজে লাগান। আপনি চীনের মধ্যে যান, পাকিস্তান যান, বিভিন্ন দেশে যান, প্রথম দেশকে আপনি শান্ত করেন, আপনার জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার ভিতরে আনেন। আলহামদুলিল্লাহ অনেক আপনার ক্রয় ক্ষমতার ভিতরে আছে, আরও একটু ক্রয় ক্ষমতার ভিতরে আনার আপনি চেষ্টা করেন। আর ওলামায়ে কেরামকে বলতে আরজ করতেছি যে বর্তমানে আর নতুন যে ফিতনা তাবলিগ নিয়া, আপনারা এই ব্যাপারে আর বাড়াবাড়ি না করিয়া আপনার সাদপন্থীদেরকে নির্বিঘ্নে তাদেরকে তাদের কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেন, আর আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করে নির্বিঘ্নে করেন। এই আমার পরামর্শ আপনাদের কাছে। আপনারা দেখেন তাবলিগ নিয়ে যেন আর কোনো গণ্ডগোল না হয়, আর কোনো রক্তপাত না হয়, এইটার জন্য আপনারা সোচ্চার থাকুন। ওলামায়ে কেরামকে আমি এই আরজ করতেছি তাবলিগের ব্যাপারে। আর সব দল ইসলামী জামাতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত ওলামা ইসলাম, ইসলামী ঐক্যজোট বা আপনার হেফাজতে ইসলাম, আপনারা সব ঐক্য ধারণ করেন। আর ঐক্য ধারণ করিয়া আপনারা যা সময় সময় বসেন, এক টেবিলে বসেন সব মিলিত হইয়া, আর একটি মার্কা নিযুক্ত করিয়া নির্বাচনের প্রস্তুতি নেন। এই আবদার আপনাদের খেদমতে জানাইয়া আমার লাইভ শেষ করতেছি। যারা দেখছেন ধন্যবাদ জানাইতেছি। আমার লাইভটারে আপনার শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন, এই আবদার জানিয়া আমার লাইভ শেষ করতেছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।